সব সময় সবার পছন্দের রান্না করাটা হয়, নিজের আর পছন্দের রান্না করে খাওয়াটা হয় না। তো আজকে আর কি করলাম, আজকে নিজের পছন্দের রান্নাটাই করে ফেললাম কিন্তু। তো যেহেতু আজকে বাইরে বের হয়ে দেখি শুটকিওয়ালা চলে এসেছে আর কি, ঘরে সিম আছে, বেগুন আছে, ফুলকপি আছে, আমিও শুটকি এই লোভে নিয়ে নিলাম, যেহেতু সবজি কিছু আছে ঘরে। তো পুরো ভিডিওটার সাথেই থাকুন, কি রান্না করলাম আর কিভাবে রান্না করলাম। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো আজকে শুটকি বিরান করব আমি, ফুলকপি, আলু আর সিম দিয়ে এই বিরানটা তৈরি করব কিন্তু। তো আমাদের রংপুরে বিরান বলে শুটকি বিরান। তো চাইছিলাম যে সিম আলু দিয়ে শুধু করব, তো চিন্তা করলাম ফুলকপি আছে, বেগুন আছে, একটু করে দিয়ে দেই। আর আমি প্রচুর পরিমাণে কিন্তু ঝাল খেতে ভালোবাসি, তাই একটু ঝালের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। আর ঘরে সবাই একটু ঝাল কম খায়, যেহেতু শুটকি রান্না করব তো আর নিজের পছন্দের রান্নাটা একটু তো ঝাল দিবই, তার সাথে এদেরকেও দিব খেতে। এরা যদি মন চায় খাবে, না মন চায় না খাবে, কোনো সমস্যা নাই। আমার নিজের পছন্দের আজকের রান্নাটা আমি করে ফেলতেছি। আর এদের জন্যও রান্না করব অন্য কিছু, এটা যে শুধু তরকারি তা কিন্তু নয়, আরও কিছু রান্না করব। তা আমি প্রথমে এখানে বেশ কিছু পরিমাণ কিন্তু রসুন থেতো করে দিয়েছি, আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ আর রসুনটা কিন্তু একসাথে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিব। আর সবগুলো আমি সবজি কিন্তু একসাথে কেটে ধুয়ে রেখেছি। আর কি শুটকি এটা আমার কিন্তু জানা নেই, যেহেতু দেখলাম সবাই কিনতেছে আমিও কিনে নিলাম শুটকিটা, কিন্তু আসলে আমি শুটকির তেমন নাম জানি না। তো এখানে কিন্তু আমার পেঁয়াজ, মরিচ আর রসুনটা হাফ লাল হয়ে গেছে। এখানে আমি একটু মশলা বাটা দিয়ে দিব হাফ চামচ পরিমাণ করে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা সব হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি হলুদ আর লবণটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিব। আর শুটকির মধ্যে ঝাল আর লবণ যত কড়া হবে কিন্তু শুটকির তরকারিটা খেতে কিন্তু দারুণ মজার হবে কিন্তু। তো এখানে আমার মেয়ে যেহেতু আজকে বাসায় ছিল, মেয়েকে বললাম ক্যামেরাটা ধরতে, মেয়ে ক্যামেরা ধরে আছে, তো সেই কারণে আমি একটু খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা করতেছি আর ভিডিওটাও নিয়ে নিচ্ছি। তেমন একটা বড় ভিডিও দেওয়াও হয় না। তো এই যে শুটকিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। শুটকিগুলো কিন্তু অনেক লম্বা লম্বা ছিল, তো কী মাছের শুটকি আমার জানা নেই। তো শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হলুদের গুঁড়াটা এখানে দিয়ে দিব কিন্তু। হলুদের গুঁড়াটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি এখানে সবজিগুলো দিব। আর আমার সাথে লাগবে এখানে কিন্তু ধনিয়ার পাতা, যেহেতু শুটকির তরকারি ধনিয়ার পাতা তো অবশ্যই দরকার, যেহেতু ধনিয়ার পাতা এখনও আছে সিজন, এখনও কিন্তু শেষ হয়নি, আরও কিছুদিন খেতে পারবো আমরা ধনিয়ার পাতাটা। আর ধনিয়ার পাতাটা তরকারির উপর দিলে কিন্তু দ্বিগুণ পরিমাণে তার স্বাদ এবং ফ্লেভারটা বেড়ে যায়। আর এখানে কিন্তু আমি সবজিগুলো খুব সুন্দরভাবে আমার পছন্দের আকার দিয়ে আমি কেটে নিয়েছি, আমি যেটা পছন্দ করি বলতে গেলে, যেহেতু নিজের পছন্দের রান্না বলতেই হবে। আর এদের জন্য আমি মাছ রান্না করব আর কালিজিরা একটু ভর্তা করব।
তো সেটা আমি আগে আমার তরকারি আমি সকালবেলায় কিন্তু এখানে বসিয়ে দিলাম, পাশাপাশি ভাত বসিয়ে দিছি। আর এদের তরকারিগুলো সব কেটে বাছে ধুয়ে রেখেছি, এগুলো হবে, তারপর বসায় দিব কিন্তু। তো অনেক মজা হয়েছিল কিন্তু এই শুটকির তরকারিটা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। আমার কষানোর পর আমি পানি দিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। তো প্রায় কিন্তু হয়ে যাওয়ার মতন হয়ে গেছে কিন্তু, আর একটু পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব তরকারিটা। এর ফাঁকে আমি ধনিয়ার পাতার কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে তেলটা বের হয়ে আসলে এই যে আমি নামিয়ে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে আমার শুটকির তরকারিটা অবশ্যই একটু কমেন্টে সবাই জানাবেন। তো এখন কিন্তু আমি একটু বাটিতে তুলে নিচ্ছি, আমার একটু মামিকে দিব, যে কারণে আমি বাটিতে তুলে নিচ্ছি কিন্তু শুটকির তরকারিটা। তো আজকে আর বেশি কিন্তু ভিডিও বাড়াবো না, এখন আমি তাড়াতাড়ি করে খেতে বসবো। আর খাওয়ার পর পরে কিন্তু আমি ভয়েসটা দিয়েছি দুপুরে, আর রাতে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো আজকের মতো খোদা হাফেজ।